Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর welcome to the channel life with Moumita. তো আজকে চলেছি মায়ের পুজো দিতে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটার সঙ্গে থাকো। তো দেখো, সকাল সকাল আমাদের তারকেশ্বরের বাজার, সকালের তাজা সবজি বাজার দেখলে মনটা ভরে যায় না? টাটকা সবজি, সুন্দর সুন্দর ফুল। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বেশ কিছুদিন ছুটি। তো ভাবলাম চলো কাছে পিঠের জায়গাগুলো একটু ঘুরে বেরিয়ে আসি, তাই আজকে বেরিয়ে পড়েছি। চলেছি রাজবল্লভী মায়ের দর্শনে রাজবলহাট। জেলার প্রসিদ্ধ এবং খুবই জাগ্রত একটি মায়ের মন্দির হচ্ছে এই রাজবল্লভী মা। মায়ের দর্শনেই চলেছি আমরা। স্টেশন রাস্তাটা পার করেই চলে এসেছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে। আর সেখান থেকেই টেকার বা বাস যে কোনো কিছু ধরে আমরা উঠে যাব মায়ের মন্দিরে। আর আমরা টেকারের তো বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টা চল্লিশ চল্লিশ মিনিট মতো সময় লাগে। যারা হাওড়া থেকে আসতে চাও তো হাওড়া থেকে হাওড়া তারকেশ্বর লোকাল ট্রেন ধরে তোমরা হরিপাল স্টেশনে নামতে পারো। তো হরিপাল স্টেশন থেকে নেমে টেকার, অটো বা ম্যাজিক কারে করে তোমরা পৌঁছে যেতে পারো রাজবল্লভহাট। তো আমরা রাজবল্লভী মা মায়ের মন্দিরে চলে এসেছি। আর আমরা এখন মন্দির চত্বরে প্রবেশ করছি। আর মন্দিরে প্রবেশ করার পাশাপাশি দুপাশে সারিবদ্ধভাবে দোকান আছে। তো মন্দিরে দেওয়ার জন্য মায়ের কাপড়, সমস্ত রকম সামগ্রী পেয়ে যাবে। তোমরা এখান থেকে নিয়ে মায়ের পূজা দিতে পারো। হুগলি জেলার যে সকল তাঁত তাঁত শিল্পের জন্য বিখ্যাত, তার মধ্যে রাজবলহাট হলো অন্যতম। মায়ের মন্দিরের পুজো সামগ্রীর পাশাপাশি থাকবার এবং খাবার জন্য হোটেলও পেয়ে যাবে তোমরা।
খুব সুন্দর।
থাকারও সুবন্দোবস্ত আছে।
ওই যে
ছুটিতে খুব সুন্দরভাবে পরিবারের সঙ্গে আসতে পারো এই রাজবলহাটের রাজবল্লভী মায়ের দর্শন করতে। আপনি যেটা দেখছো সেটা হচ্ছে মায়ের মন্দিরের সিংহদুয়ার। তো চলো মায়ের মন্দিরের মূল মন্দিরে প্রবেশ করবো আমরা। মন্দিরে প্রবেশ করে তারপর তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আমরা মায়ের নাট মন্দিরে প্রবেশ করেছি। আর সুবিস্তৃত মায়ের নাট মন্দির, আর তার সঙ্গে রয়েছে বেশ কিছু শিব মন্দির। আর খুব সকাল সকালই আমরা পৌঁছে গেছি, যার ফলে খুব একটা হয়নি, কিন্তু প্রতিদিন বহু মানুষজন এখানে মায়ের দর্শনে আসেন। আর এই হলো মায়ের মূর্তি, রাজবল্লভী মা। রাজবল্লভী মা হলেন শ্বেত বর্ণের।
মাকে পড়াবে না না শাঁখা পলা?
তো hello friends, welcome to the channel life with Moumita. তো আজকে এসেছি আমরা রাজবল্লভী মায়ের কাছে রাজবলহাট। তো তারকেশ্বর থেকে খুব একটা দূরে নয় রাজবল্লভী মায়ের মন্দিরে। মায়ের মূর্তি খুব সুন্দর, তো খুবই জাগ্রত একটা মন্দির। আর তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, মায়ের পুজো দেবো। তো আমরা দশটা পাঁচ দশ নাগাদ এসেছি। তো এখানে কিছু শিবের মন্দির আছে। তো রাজবলহাট হচ্ছে তাঁত শাড়ির জন্য বিখ্যাত। তো রাজবলহাটের মন্দির, মায়ের পুকুর, স্নানের ঘাট সমস্ত কিছু তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা এখন যাই মন্দিরের ভিতরে, মায়ের মন্দিরে যাই। তো মায়ের মন্দিরে গিয়ে মায়ের পুজোটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, পুরো মন্দিরটাও ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এই হলো মায়ের মন্দির। আর এই মন্দির প্রায় পাঁচশো থেকে সাতশো বছরের পুরনো মন্দির। মাকে তো দেখলে তোমরা শ্বেতবর্ণা রূপে, যদিও মায়ের মূর্তিটি কালী মূর্তি, তো মায়ের হস্তের এক হস্তে আছে ছুরি আর এক হস্তে আছে রক্তপূর্ণ বাটি। আর এই মন্দিরটি স্থাপিত করেন সদানন্দ রায়।
মাকে পড়াবে না, না শাঁখা পলা?
আর সাধারণত যে কালী মূর্তি দেখে আসি, কালী মূর্তির থেকে একটু অন্য ধরনের মায়ের মূর্তিটি এখানে শান্ত স্নিগ্ধ রূপে জগৎকে রক্ষা করছেন। এই কালীকে শ্বেতকালীও বলা হয়। প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থীর ভিড় হয়। আর এই সামনে যে জায়গাটা দেখছো এটা হচ্ছে বলির জায়গা। আর প্রতি বছর নবমীতে মানুষের ভিড় হয় এবং সেই নবমীর দিন এখানে মোষ বলিও করা হয়। আর সামনেই যে মন্দিরটা, এটা সামনেই যে এটা হচ্ছে মায়ের নাট মন্দির। তো খুব সুন্দরভাবে সাজানো আছে দেখো মায়ের নাট মন্দিরটা। প্রতিদিন এখানে ভোগ হয়, ভোগের টিকিট কাটতে হয়। তো টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। যত বাড়ছে ততই একটু একটু করে ভিড় বাড়ছে। আর আমরা মায়ের পুজো দিয়ে দিয়েছি। আর এখন আমরা পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাচ্ছি। তো এখানে ফুল মন্দিরকে কেন্দ্র করে শিব মন্দির আছে, একটাতে আছেন রাজরাজেশ্বর ও নন্দীশ্বর। গাছটা এই গাছটায় মায়ের মনস্কামনা, মায়ের কাছে মনস্কামনা পূর্ণর জন্য তুমি মানত করে যাওয়া যায়। তারপরে আছেন সোমেশ্বর। প্রতিটা মন্দিরই এখন বন্ধ আছে। তাতে চেষ্টা করলাম যে মন্দিরের যে জানলাটা তা দিয়ে তোমাদের একটু দেখাতে। তো এটি হচ্ছে সোমেশ্বর শিব মন্দির। তারপরে আছেন বাবা ত্র্যম্বকেশ্বর। এটি হলো বাবা ত্র্যম্বকেশ্বরের মন্দির। এটি হলো বানেশ্বর। তো এই বানেশ্বরের শিব মন্দিরটি একমাত্র খোলা আছে। তো তোমাদেরকে বাবার মূর্তি দর্শন করিয়ে দিলাম।
এই যে মন্দিরটা, এই যে পুকুরটা তোমরা দেখছো, এই পুকুরটা হচ্ছে মায়ের স্নানের পুকুর। তো এই পুকুর থেকে প্রার্থীরা স্নান করে মায়ের মন্দিরে প্রবেশ করেন এবং মায়ের মন্দিরে পূজা দেন।
রাধে রাধে।
চত্বরটা খুব সুন্দর করে স্নানের ঘাট করে বাঁধানো আছে, আর তার চারপাশেও অনেক সামগ্রীর দোকান আছে। তো তোমাদের সঙ্গে মায়ের যে স্নানের পুকুর সেটা দিলাম। তো পুকুর থেকে স্নান করে সোজা মন্দিরে গিয়ে মায়ের পূজা দিতে পারো। তো আমরা এখন পুকুরটা মায়ের নাট মন্দিরে প্রবেশ করবো। আর এই যে নাট মন্দিরের সামনে যে দেখো একটা বলিদানের জায়গা আছে, এই জায়গায় এখনো মোষ বলি হয়। বছর দুর্গাপুজোর সময় খুব ধুমধাম করে, বিশেষত নবমীর দিন মন্দির চত্বর একদম পূর্ণ থাকে মায়ের দর্শনার্থীতে, মায়ের পূজাতে। মায়ের নাট মন্দিরে চারটে শিব মন্দির ছাড়াও আরও একটি শিব মন্দির তোমরা দেখতে পাবে। এই শিব মন্দিরটি মনে হয় খুব নতুনই আর কি প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে দেখুন ঠাকুর মশাই পুজো করছেন। আমরা এখন মায়ের আঙিনা চত্বরে প্রবেশ করছি। আর এই আঙিনা চত্বরে এই জায়গায় বসেই মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো এখন হচ্ছে মায়ের ভোগ প্রসাদ রান্নার কাজ চলছে। আর আমরা এসেছি এখন মায়ের পুষ্পাঞ্জলি দিতে। মশাই আমাদের এই জায়গাটায় বসতে বললেন, তো যারা যা বললেন যারা যারা পুষ্পাঞ্জলি দিতে চাও তারা এই, এই জায়গাটায় বসতে। আর এই দেখো এই, এই দিক থেকে মায়ের রূপ, মায়েরকে একবার তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর এটা হচ্ছে মায়ের শয়নের খাট।
একটা অংশ দুর্গারই রূপ। মা শ্বেতকালী ধ্যানে পুজো হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মায়ের এক হাতে তো তলোয়ার থাকে।
সাদা বর্ণ, ওই যে সাদা বর্ণ, হ্যাঁ, ওই যে মুন্ডমালা, মন্ত্র বললেন মুন্ডমালা, মায়ের মুন্ডমালা আছে।
দুজনে কুড়ি কাটুন না আমাকে তিরিশ কুড়ি, দুজনে কুড়ি কাটুন না।
হ্যাঁ।
এই মাত্র মায়ের মন্দির থেকে পুষ্পাঞ্জলি দিলাম। তো মায়ের মন্দিরে এইদিকে পেছনের দিকে ঘরে পুষ্পাঞ্জলি হয়, তো পুষ্পাঞ্জলি দিলাম, খুব সুন্দর পুষ্পাঞ্জলি দিলাম, মনটা পুরো ভরে গেল।
পুষ্পাঞ্জলি দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানের কচুরিও খুব বিখ্যাত, তো তোমরা খেতে পারো। যদি আমরা বাড়ি থেকে টিফিনটা করে নিয়ে এসেছিলাম। আর এখানের গুজিয়া যেগুলো খেলাম তো খুব সুন্দর খেতে। অন্যান্য জায়গার থেকে এখানের মিষ্টি দেখলাম দামেও কম এবং খেতেও বেশ একটু ভালো।
ভোগ প্রসাদ খেতে বেশ অনেকটাই সময় এখন বাকি আছে। তো আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম। এটা হচ্ছে মায়ের দিঘি, কি বিশাল একটা দিঘি। যদি সময় থাকে তোমরা কাছাকাছির মধ্যে এখান থেকে আধ ঘন্টা যেতে লাগে, তো টোটো বা অটো বুক করে আটপুর বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাও ঘুরে আসতে পারো। জায়গাটিও খুব সুন্দর জায়গা এবং টেরাকোটার কাজের জন্য বিখ্যাত।
এই যে ডান্সিং ডল টিং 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 করে নড়ছে।
তোমার মনে হয় না তুমি আমাকে অনেকদিন দেখে
বন্ধুরা বাড়ি চলে এসেছি। এসে এখন কি বলতো, এখন চাটা খেলাম। চাটা খেয়ে আর খুব সুন্দর করে তো মায়ের পুজো দিয়েছি। তো অনেক তাড়াতাড়ি মন্দিরে পৌঁছে গেছিলাম আর ভোগ টোগ খেলাম। ভোগ টোগ খেয়ে তারপরে এবার বেরোলাম। তো বাড়ি পৌঁছে গেছি মোটামুটি ওই চারটের সময় বাড়ি পৌঁছে গেছি। এখন সন্ধেবেলা, আর আজকে যেহেতু সংক্রান্তি, তো আজকে হবে ইতুর স্বাদ। তো এখন ইতুর স্বাদ দেওয়া হচ্ছে। তো ইতু তারপরে ইতু ভাসান দিতে হবে। তো ইতু পুজো করে ইতুর স্বাদ দিতে হবে। তো চলো, আর খুব সুন্দর মন্দিরটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রাজবলহাটে রাজ রাজবল্লভী মায়ের মন্দির খুব সুন্দর, খুব সুন্দর। এর আগে আমি একবার গেছিলাম, প্রায় পনেরো বছর আগে, মানে বিয়ের পরপরই গিয়েছিলাম। তো আমাদের এখান থেকে খুব একটা দূর নয়, কাছাকাছি। তো রাজবল্লভী মা তো মায়ের টানেতেই হঠাৎই ঠিক হয়েছে, হঠাৎই বেরিয়ে গেছি, এরকম ব্যাপার। মানে কালকে রাত্রেই ঠিক হয়েছে, আজকে সকালে বেরিয়ে গেছি। তো এই, আর আজকে যেহেতু সংক্রান্তি, আজকে ইতুর স্বাদ দেবো। তো চলো ইতুর স্বাদ দিয়ে আর আজকের ভিডিও, তো চলো এখন ইতুর স্বাদটা দিয়ে নিই। ইতুর স্বাদটা দিয়ে ইতু ভাসান করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। রাজবল্লভী মা তোমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আনন্দে রাখুন, খুশিতে রাখুন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করলাম। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।